Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল একমাত্রিক গতি, তার আজকে এমসিকিউ হ্যাশট্যাগ সেভেন। আজকের ভিডিওতে আমরা বাহাত্তর থেকে চুরাশি নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর এর পরের ভিডিওতে থাকবে হ্যাশট্যাগ এইট, আর সেটাই সম্ভবত এই সিরিজের শেষ ভিডিও। আর তারপর মোটামুটি তোমাদের অ্যাসারশন রিজন এসবগুলো করানো হবে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন, প্রস্তুতি, পরীক্ষা সমস্ত কিছু ভালো চলছে। এখন ব্যাপারটা হলো যে যে বিষয়গুলোতে হিন্টস দেওয়া আছে বা যে বিষয়গুলো একটু ধরিয়ে দিলে তোমাদের হয়ে যাবে, সেই বিষয়গুলো আমি ধরিয়ে দেবো একটু, তাহলেই তোমাদের হয়ে যাবে। বাকি তোমরা ক্যালকুলেট করো মুখে, ক্যালকুলেটারে না, এবং জিনিসটা অ্যাপ্রোচটা বোঝার চেষ্টা করো, যাতে এই ধরনের কোনো প্রশ্ন যদি তোমাদের আসে তোমাদের যাতে সলভ করতে পারো। তিয়াত্তর নম্বর প্রশ্ন তোমাদের বলেছে, একই প্রশ্নে কতবার যে দেবে, বেগ শূন্য হলেও বস্তুর ত্বরণ থাকতে পারে। হ্যাঁ, এক একটা বেগ শূন্য হলেও বস্তুর ত্বরণ ও সঠিক নয় বলেছে এই ক্ষেত্রে। আচ্ছা, স্থির বেগে চলমান বস্তুর দ্রুতি পরিবর্তিত হতে পারে, মানে বেগ স্থির আছে কিন্তু দ্রুতি পাল্টাচ্ছে না। বেগ স্থির মানে তো বলেই দিচ্ছে, বেগটা বলছে ধ্রুবক, নিয়ে আবার বলছে দ্রুতি পাল্টাতে পারে, কি করে সম্ভব বাবা? বেগ ধ্রুবক মানে হয়ে গেল, বেগ মানেই তো বেগের মানও বোঝায়, বেগের দিকও বোঝায়, তাহলে মান আর দিকটা বলছে ধ্রুবক, তাহলে বেগের যে মান, বেগের কেবলমাত্র মান, সেটাই তো দ্রুতি নয়। ইয়েস, এবার বলছে সেটাও ফিক্সড, দিকটাও ফিক্সড, তাহলে মানে দ্রুতিটা দ্রুতিটাও ফিক্সড, বাট বলছে দ্রুতিটা পরিবর্তনশীল, কীভাবে সম্ভব? তাহলে এটা সঠিক নয়, অপশান নাম্বার বি। চুয়াত্তর নাম্বার, একটি কণার অবস্থান টি এর সাথে এইভাবে সম্পর্কিত, X is equal to A T square plus B T cube, sorry minus B T cube. এখান থেকে ভি বার করো, two A T minus three B T square হয়ে গেল। যখন ত্বরণ শূন্য তখন টি এর মান কত? ত্বরণ ত্বরণ বার করো এখান থেকে, আশা করি কোনো সমস্যা হবে না। এটাকে শূন্য করতে হবে, কখন ত্বরণ শূন্য? টিটার মান বার করো, টিটা হবে two A plus by six B, মানে হচ্ছে তোমার এ বাই থ্রি বি হলো। তখন টি এর মান কত? A by three B, option number C. Next, একটি কণা সরলরেখা বরাবর টি সময়ের এটা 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 যখন ত্বরণ শূন্য তখন বেগ কত? প্রসেসটা same, X is equal to একটা জিনিস দেওয়া আছে, সেখান থেকে ভি বার করবে, সেখান থেকে এ বার করবে, সেখানে এখানটাকে জিরো করবে, এটা টি এর একটা রাশিমালা হবে, সেখান থেকে টি এর মান বার করবে, সেই টি এর যে মানটা পাবে, সেই টি এর যে মানটা পাবে সেই মানটা ভিতে বসিয়ে দিবে, কাজ শেষ। এই যে টি এর এখানে মান পেলাম A by three B, A by three beta যদি ভিতে বসিয়ে দিই যা পাবো সেটা হচ্ছে ভি এর মান। একই টাইপেরই প্রশ্ন আর কি, এখানে এ বি সি দিয়ে পর দিয়েছে, এখানে মান দিয়ে দিয়েছে। সেভেন্টি সিক্স, একটি বালক ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত স্কুল যাওয়ার সময় আড়াই কিলোমিটার প্রতি ঘন্টা সমদ্রুতিতে যায়। আচ্ছা বেশ, আর ফেরার সময় চার কিলোমিটার প্রতি ঘন্টা সমদ্রুতিতে ফেরে, তার স্কুল যাওয়ার আসার গড় বেগ কত? তাহলে গড় বেগ পেতে গেলে করতে হয় মোট দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়। তাহলে মোট দূরত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে ছয় ছয় বারো কিলোমিটার, আর যাবার সময়টা কত লাগবে ওর? যদি ছয় কিলোমিটার দূরত্ব ও আড়াই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায় তাহলে ওর কী লাগবে? ছয় বাই আড়াই, আর ফেরার সময়টা ছয় বাই চার। তাহলে এটা হবে কত হবে? এটা বারো ডিভাইডেড বাই এটা কত হবে? আড়াই দুগুণে পাঁচ, করে নাও, করতে ক্ষতি নেই কোনো। চার চার দেড়ে ছয়, এটা দেড় আসছে, আর এটাকে করতে হবে, কি করা যায় আর? যদি এটাকে করো, এটাকে তুলে দাও, এখানে আনো, তাহলে হচ্ছে তোমার পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ বারো ষাট, আবার বারোকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, তাহলে মানে টু পয়েন্ট ফোর, তাহলে হচ্ছে বারো, এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে তিন, এটা অলমোস্ট চার, চার তিনে বারো হলো। তিনের চেয়ে একটু কী হবে? কম হবে, কারণ নিচটা একটু কম আছে। হর যত কম হয় ভগ্নাংশ তত কি হয়? বাড়ে। তার মানে এটা চার হলে তিন হতো, মানে মোর দেন থ্রি, এটা হবে মোর দেন থ্রি। এইভাবে করার চেষ্টা করো। মোর দেন থ্রি কি আছে? আচ্ছা ছেড়ে দিতে বলেছে, ওকে ছেড়ে দিলাম। একশো কুড়ি বাই উনচল্লিশ, what happen? B, B number হচ্ছে চল্লিশ বাই তেরো। ও হ্যাঁ, কাটাকুটি যাবে তো, এটা এটা তিন দিয়ে চল্লিশ, তিন দিয়ে তেরো হয়ে গেল চল্লিশ বাই তেরো, which is more than three. এটাও বলেছিলাম তেরো তিন উনচল্লিশ মোর দেন থ্রি। তো দরকার পড়ছে না আমাদের, এক্স্যাক্ট উত্তরটাই দেওয়া আছে, তো ভালো জিনিস, অসুবিধা নেই কোনো। সেভেন্টি সিক্স হয়ে গেল, সেভেন্টি সেভেনে যাব। হিন্টস দেওয়া আছে, করবে বাড়িতে, সমস্যা নেই কিছু। পড়ে দিচ্ছি একটু। মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার এককে একটি কণার ত্বরণ দিয়েছে, যেটা একটা টি এর রাশিমালা। T is equal to zero সময়ে কণাটির প্রাথমিক বেগ সেটাও দিয়ে দিয়েছে, দুই সেকেন্ড পরে কণাটির বেগ কত হবে? আচ্ছা করেই দিচ্ছি ধরো। এগুলো ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনটাকে স্ট্রং করার উপায়। ত্বরণ দিয়ে দিয়েছে, ত্বরণ three t square plus two t plus two, সেখান থেকে ফার্স্টে বেগ বার করো। বেগ বার করতে হলে করতে হবে ইন্টিগ্রেশন অফ এ ডিটি। তাহলে integration of three t square plus two t plus two, integration differentiation যেখানে পড়ছো সেখানে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করা করাও, নাহলে কিন্তু নিজের সমস্যা হবে। এটার ইন্টিগ্রেশন করলে three into t cube by three plus two into t square by two plus two into t plus c. এবার বলেছে যে প্রাথমিক বেগটা বলে দিয়েছে, প্রাথমিক বেগ মানেই হচ্ছে যে টি যখন শূন্য তখন ভি এর মান, তখন ভি এর মান দিয়ে দিয়েছে, দেখো দুই, ইয়েস। তাহলে টি যখন সবাই শূন্য, ভি তখন দুই, মানে সি তখন দুই, অ্যাকচুয়ালি সি তখন দুই। তাহলে ভি এর যে রাশিমালাটা দাঁড়ালো সেটা হচ্ছে থ্রি টি কিউব, এটা কেটে দাও না, তিন তিন কেটে দাও, দুই দুই কেটে দাও, তাহলে হচ্ছে t cube plus t square plus two t plus c, c means plus two.
এবার বলছে কোন সময় পর? দু সেকেন্ড পর। তাহলে V T is equal to দুই, দুই বসিয়ে দাও, দুইয়ের কিউব আট, দুইয়ের স্কোয়ার চার, দুই দুগুণে চার আর দুই, চার চার আট, আট আট ষোলো, ষোলো আর দুই আঠেরো মিটার প্রতি সেকেন্ড। সর্টেড হয়ে গেল। আঠেরো মানে হচ্ছে অপশান নাম্বার বি, ধরিয়ে দিলাম। আটাত্তর নাম্বার সময় বলেছে বস্তুর বেগ দিয়ে দিয়েছে, বস্তুটি কিভাবে চলছে জানতে চেয়েছে। দেখা যাচ্ছে যে ত্বরণটা পরিবর্তনশীল, তার মানে সমত্বরণে চলছে না। কি বলেছে? অসমত্বরণে চলছে, কারণ ত্বরণটা টি এর একটা ফাংশন তৈরি হয়েছে, আমি বলছি না, হচ্ছে অঙ্কটা করে ওরকমই দাঁড়াচ্ছে। তাহলে এটা একটা পরিবর্তনশীল ত্বরণ, অর্থাৎ সমত্বরণ নয়, অসমত্বরণ হয়ে গেল। একজন প্রতিযোগী আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ পথে চল্লিশ সেকেন্ড সময়ে একবার পাক খায়, এত সেকেন্ড পর তার সরণ কত? খুব ভালো একটা প্রশ্ন। সেভেন্টি এইট তো ধরিয়ে দিলাম, সেভেন্টি নাইন বৃত্তপথে ঘুরছে, বেশ ভালো জিনিস। বৃত্তপথের যে রেডিয়াসটা দিয়েছে, রেডিয়াসটা ওটা হচ্ছে আর, আর চল্লিশ সেকেন্ডে এক পাক, আর আর চল্লিশ সেকেন্ডে এক পাক, ধরো এখান থেকে শুরু করেছে এ পজিশন, অর্থাৎ এ থেকে আবার যদি এতে ফিরে আসে সেটা হচ্ছে ফর্টি সেকেন্ড ও সময় লাগছে একবার পাক খেতে। সময় কত দিয়ে দিয়েছে? দু মিনিট কুড়ি সেকেন্ড। তাহলে দুই মিনিট কুড়ি সেকেন্ড মানেটা কি? দুই মিনিট কুড়ি সেকেন্ড, এটার মানেটা কি? দুই মিনিট মানে হচ্ছে ষাট ষাট একশো কুড়ি প্লাস কুড়ি মানে হচ্ছে একশো চল্লিশ সেকেন্ড। একশো চল্লিশ সেকেন্ড। এবার দেখতে হবে ক পাক না, চল্লিশ সেকেন্ডে খায় এক পাক, এক সেকেন্ডে খায় একের চল্লিশ, একের চল্লিশ। তাহলে একশো চল্লিশ সেকেন্ডে কত খায়? একশো চল্লিশ বাই চল্লিশ, এটা এটা কেটে গেল, দুই দিয়ে সাত, দুই দিয়ে দুই, এটা হবে সাড়ে তিন। তাহলে সাড়ে তিন পাক কমপ্লিট করবে। এক পাক মানে এখানেই আসবে, দু পাক মানে এখানেই আসবে, তিন পাক মানে এখানেই আসবে, আর সাড়ে তিন পাক মানে এইখানে থাকবে। সেক্ষেত্রে তার সরণ কত? সরণ মানে হয় ইনিশিয়াল পয়েন্ট আর ফাইনাল পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব। Initial point A, final point B, এবং তাদের মধ্যবর্তী যে দূরত্ব, স্ট্রেট লাইন দূরত্ব, বাঁকাটা না, সেটা কত হবে? ব্যাস পরিমাণ, ব্যাস ব্যাস পরিমাণ টু আর হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে তার সরণ হবে two R, option number B. অনেকে এই ক্ষেত্রে ভুল করে বা শূন্য করে ফেলে বা পাই আর বলে ফেলে, ভুল হয় না হবার না, সেই জন্য আমি ধরিয়ে দিলাম যাতে ভুলটা না হয়। ক্লিয়ার হয়েছে আশা করি। নেক্সট দেখো, একটি পাথরকে ওপর দিকে ছোড়া হলো, সর্বোচ্চ উচ্চতার অর্ধেক উচ্চতায় পৌঁছার বেগ যদি এত হয় তাহলে সর্বোচ্চ উচ্চতাটা কত? করে দিয়েছে, জিনিসটা একটু লক্ষ্য করবে তাহলেই হয়ে গেল, গল্প ফুরালো, ধরিয়ে দিয়েছে। হিন্টসটা দিয়েছে V square is equal to U square minus two G H, সেখান থেকে ইউর মানটা বার করেছে, অর্ধেক উচ্চতায় ইউটার মান বসিয়েছে, তারপর সেখান থেকে এইচ ম্যাক্সটা বার করে নিয়েছে, গল্প শেষ হয়ে গেল।
একুশ নাম্বারেরটাও কিছুটা ওই টাইপেরই দিয়েছে। একুশ নাম্বার, একুশ নাম্বার, একুশ বলছে আর একাশি, এইটটি ওয়ান। স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তু এইচ উচ্চতা অবতরণ করার পর এর বেগ হয় ভি, এর দ্বিগুণ উচ্চতা, এর বেগ দ্বিগুণ হতে গেলে, এটা করিয়েছিলাম সি, এটা এটা করিয়েছিলাম, এটা করিয়েছিলাম, হুম, এটা আছে, সেম অঙ্ক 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 আছে তোমাদের ওই ইয়েতে হ্যাশট্যাগ ওয়ানে সম্ভবত। হ্যাঁ, বস্তুটি কত দূরত্ব অতিক্রম করলে টু ভি হবে? হ্যাঁ, চৌত্রিশ নাম্বার অঙ্কটা, টু ভি অর্থাৎ বেগটা দ্বিগুণ হয়ে যাবে, টু ভি হবে, ঠিক আছে। এইটটি টু তো, এইটটি ওয়ান সরি, বেগটা দ্বিগুণ হয়ে যাবে। ওইখানে উত্তর কিন্তু ফোর এইচ দেওয়া ছিল, এখানে উত্তরটা নিয়েছে থ্রি এইচ, মানে ফোর এইচ থেকে একটা এইচ বাদ করছে। আরও যে উচ্চতা অবতরণ করলে মানে আর কতটা যাবে, ফোর এইচ মোট যেতে হবে, এইচ তো গিয়েই আছে, তো এইচটাকে বাদ দিতে হবে না ফোর এইচ থেকে, ওই জন্য এটা বলা আছে। যাই হোক, এটা থার্টি ফোরের অঙ্কটা দেখবে, ওনাদের অঙ্কের শর্টেজ পড়ছিল, সেখানে বুঝে যাবে। অসুবিধা থার্টি ফোর মানে হচ্ছে বারো তিনে ছত্রিশ, তার মানে হচ্ছে M C Q hashtag three, M C Q hashtag three, এটা দেখবে কাজ হয়ে যাবে। এইটটি টু, you বেগে খাড়া উপর দিকে নিক্ষিপ্ত একটি বস্তু চার সেকেন্ড পর নিক্ষিপ্ত বিন্দুতে ফিরে এলো, জি এত হলে ইউর মান কত? ইউ বেগে খাড়া একটি নিক্ষিপ্ত বস্তু চার সেকেন্ড পর ফিরে এলো, মানে ওঠা প্লাস নামা চার সেকেন্ড, তার মানে টু you by জিটা চার সেকেন্ড হলো। তাহলে ইউটা কত? ইউটা হবে four into G by two, মানে দুই দুগুণে চার, মানে টু ইন্টু মানে হচ্ছে কুড়ি মিটার প্রতি সেকেন্ড হয়ে গেল। কত কিছু করেছে, হ্যাঁ <laughs> কত কিছু করেছে সেটাই ভাবছি। Eighty three, zero point one zero metre বেধের একটি কাঠের ব্লকের মধ্য দিয়ে যাওয়ার সময় একটি বুলেটের বেগ এত থেকে কমে এত হলো, বুলেটটি সমমন্দনে চললে মন্দনের মান কত? আচ্ছা, যদি এটা কাঠের ইয়েটা হয় এবং তার ডিস্টেন্সটা দিয়েছে বেধটা চওড়াটা zero point one zero metre, এইখানে যে বেগটা ছিল সেটা হচ্ছে ওর দুশো, তারপরে হয়ে গেল একশো, এখানে ওর বেগটা হয়ে গেল একশো। তাহলে ভি স্কোয়ার ম্যান অন্তিম বেগ তার স্কোয়ার মাইনাস প্রাথমিক বেগ তার square is equal to minus two A S. কেন? কারণ মন্দন না, টু এ জানি না, S zero point one zero করে নাও, এটা একশো কমন নিয়ে নাও, এক কাজ করো একশো কমন নিয়ে নাও, তাহলে এখানে এক মাইনাস দুই স্কোয়ার, একশো কমন নিয়ে নিলে একশো স্কোয়ার ইন্টু এক স্কোয়ার, এটা হচ্ছে একশো স্কোয়ার ইন্টু দুই square minus two into A into zero point zero one zero হলো। তাহলে হচ্ছে এখানে মাইনাসটা হাঁটিয়ে দাও, তাহলে এখানে হচ্ছে একশো স্কোয়ার হবে, অবভিয়াসলি একশো স্কোয়ার হবে। তাহলে এখানে হচ্ছে থ্রি ইন্টু একশো স্কোয়ার মানে ten to the power four, আর এখানে হচ্ছে টু into দশ into ten to the power minus two into A. তাহলে এখান থেকে এ কত হচ্ছে, ডিরেক্ট যদি করি, ডিরেক্ট যদি আমি করি তাহলে এখান থেকে এ হচ্ছে তিন বাই দুই, তিন into ten to the power four by দুই into ten into ten to the power minus two. এটা উপরে গেলে কী হবে, এটা এটা কেটে পরে প্রথমে ten to the minus one, উপরে গেলে ten to the power five, আর দেড় দেড় into ten to the power five, দেড় into ten to the power five আছে, দেড় one point five into ten to the power, হ্যাঁ মানে পনেরো into ten to the power four, একই ব্যাপার, যেদিকে দেখো দশ দিয়ে গুণ করো দশ দিয়ে কমিয়ে দাও, একই ব্যাপার। আর আজকের শেষ প্রশ্ন তোমাদের কাছে থাকলো eighty four, eighty four, eighty four শেষ প্রশ্ন। এইটটি ফোরে বলেছে যে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলন্ত ব্রেক গাড়িকে ব্রেক কষে দু মিটারের মধ্যে থামানো হলো। গাড়িটি চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা দ্রুতি নিয়ে চলতে থাকলে তাকে ন্যূনতম কত দূরত্বের মধ্যে থামানো যাবে? থামানো হলো, আচ্ছা চল্লিশ থেকে জিরো করা গেল, অসুবিধা নেই। তাহলে কি হবে না you square, ওই যে V square minus U square is equal to two A S. এবারে ভি যদি বেশি হয়, ভিটা যদি সরি কম হয় তাহলে এটা কি মন্দন, তাহলে এখানে নেগেটিভ চলে আসবে, এবং ভিটা হচ্ছে শূন্য, তাহলে U square is equal to two A S বসিয়ে দাও, চল্লিশের স্কোয়ার মানে ষোলোশো is equal to two into A, ত্বরণটা জানি না বার করবো, আর এসটা কত, এসটা হচ্ছে দুই মিটার, তাহলে এখানে কিন্তু দিয়েছে চল্লিশ কিলোমিটার, তাহলে দুই মিটার মানে হচ্ছে দুই বাই হাজার করে নাও, কিলোমিটারে হয়ে যাবে, দুই দুই চার, চার মানে হচ্ছে চারশো হয়ে গেল, তাহলে এটা হয়ে যাচ্ছে এটা চারশো গুণিত হাজার হলো, কি এল আসবে, এটা এটা আসবে কিলোমিটার প্রতি ঘন্টা স্কোয়ার, এককটাতে ভুল করো না। এবার যে আবার যেটা লাগাবো সেটাতে হবে না আশি কিলোমিটার প্রতি ঘন্টা থেকে ও জিরোতে আসবে, তার মানে আবার সেম কেস, আশি তার square is equal to two A, A মানে হচ্ছে চারশো ইন্টু হাজার ইন্টু এস, ডিস্টেন্সটা জানি না, ডিস্টেন্সটা কিলোমিটার আসবে, তাহলে এখানে আশি ইন্টু আশি ডিভাইডেড বাই টু ইন্টু চারশো ইন্টু এক হাজার, এক দুই এক দুই হয়ে গেল। এবার এটা কিলোমিটার আছে, মিটারে করলে হাজার দিয়ে গুণ, ডিরেক্ট করছি, তাহলে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে হয়ে গেল, চার দুগুণে আট, একটা আট কেটে গেল, তাহলে উত্তর এসছে আট মিটার, আট মিটার, অপশান নাম্বার সি। ভালো প্রশ্ন আছে, করিয়ে দিলাম, হিন্টস থাকা সত্ত্বেও করিয়ে দিলাম, ধরিয়ে দিলাম, কোনো প্রবলেম হবে না আশা করি। আর এর পরের ভিডিওতে এমসিকিউ হ্যাশট্যাগ এইট, সেখানে আমরা কত হলো চুরাশি হয়ে গেল, তাহলে পঁচাশি থেকে ছিয়ানব্বই প্রশ্ন নিয়ে আলোচনা করবো নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।